উস্তাদ নোমান আলী খানের বক্তব্য থেকে। তিনি বলেন, তিন মাস আগে আমি ফোর্ট ওয়ার্থ শহরের এক মসজিদে বক্তব্য দিতে গিয়েছিলাম। গত চার বছর যাবৎ আমার এই শহরে যাওয়া হয়নি। আমার বক্তব্যের বিষয় ছিল দোয়া। অনেক মানুষের উপস্থিতি ছিল। বয়ানও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। বয়ান শেষ করে মিম্বর থেকে নেমে এলাম। একজন মিশরীয় যুবক এগিয়ে এলো। সে বলল, আল্লাহ তাআলা আজ আমার দোয়া কবুল করেছেন। আমি বললাম, আপনার দোয়া কি ছিল? সে বলল, আমি দোয়া করে আসছিলাম রবার্ট ডেভিলার সাথে যেন নোমান আলী খানের দেখা হয়। আপনি কি রবার্ট ডেভিলা? না, আমি রবার্ট ডেভিলা নই, আমি তার বন্ধু। আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করতে শুরু করেছেন। যুবকটির কথা শুনে আমি খুব আগ্রহী হয়ে উঠলাম। জানতে পারলাম ফোর্ট ওয়ার্থ থেকে রবার্টের শহর চল্লিশ মিনিটের পথ। সে একসময় কৃষিকাজ করত। একটা জেনেটিক সমস্যার কারণে তার গলার নিচ থেকে পা পর্যন্ত প্যারালাইজড হয়ে গিয়েছে। সে এখন স্থায়ীভাবে একটা নার্সিংহোমে থাকে। সেই নার্সিংহোমের বেশিরভাগ রোগী নব্বই কিংবা একশো বছরের বৃদ্ধ। একমাত্র রবার্টই সেখানে ব্যতিক্রম। সে ছিল ত্রিশ বছরের যুবক। গত দশ বছর ধরে এই নার্সিংহোমেই সে পড়ে আছে। তার পরিবার তার জন্য বিশেষ ধরনের ভয়েস কমান্ড কম্পিউটারের ব্যবস্থা করে দিয়েছিল, যেটা দিয়ে সে তার কণ্ঠ ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে পৃথিবীর খোঁজখবর রাখত। রবার্টের রুমে প্রতি সপ্তাহে খ্রিস্টান পাদ্রীরা সাপ্তাহিক প্রার্থনার জন্য আসত। রবার্টের সবচেয়ে কাছের বন্ধুও ছিল তার পাশের খাটে। বন্ধুটিও প্যারালাইজড ছিল, তার একটা লিভারের প্রয়োজন ছিল। দু বন্ধু সব সময় স্রষ্টা, জীবন আরও নানা বিষয় নিয়ে কথা বলতো, মতবিনিময় করত। তারা খুবই ভালো বন্ধু ছিল। একদিন রবার্টের বন্ধু খবর পেল তার জন্য একজন লিভার ডোনার পাওয়া গেছে। সে খুবই খুশি হয়ে উঠল। সে রবার্টকে বলল, রবার্ট, আমি একজন ডোনার পেয়েছি, আমাকে এখন যেতে হবে। আমি তোমাকে খুবই মিস করব, কিন্তু আমাকে যেতে হবে। রবার্টের বন্ধু চলে গেল। সে আসলেই চলে গেল। অপারেশন টেবিলে লিভার ট্রান্সফারের সময় সে মারা গেল। রবার্টের এই বন্ধুটি খ্রিস্টান ছিল। তার গলায় একটা ক্রুশ ঝুলত সবসময়। সে মারা যাওয়ার পর তার বোন সেই ক্রুশটা স্মৃতিচিহ্ন হিসেবে রবার্টকে দিয়ে দিল। ক্রুশটা রবার্টের বিছানার পাশেই ঝুলত। এটা ছিল তার চলে যাওয়া বন্ধুর রেখে যাওয়া শেষ স্মৃতি। রবার্ট খুবই সাধারণ ও সাদাসিধে জীবনযাপন করত। তার জীবনটা নার্সিং হোমেই কেটে যাচ্ছিল। নার্সরাই তার দেখাশোনা করত।
এর মধ্যে একদিন রবার্ট স্বপ্নে একজন লোককে দেখল। স্বপ্নে দেখা মানুষটা নিজের নাম মোহাম্মদ বলে পরিচয় দিল। স্বপ্নের মানুষটা আঙ্গুল দিয়ে ক্রুশের দিকে ইশারা করে বললেন, আল্লাহ তার নবীদেরকে এজন্য পাঠাননি যেন মানুষ তাদের পূজা করে, বরং আল্লাহ তাদেরকে পাঠিয়েছেন যাতে মানুষ আল্লাহর ইবাদত করে। আর ঈসা হচ্ছেন কেবলমাত্র একজন মানুষ। তিনি বাজারেও যেতেন, খাবারও খেতেন। স্বপ্নটা এখানেই শেষ হয়ে গেল। রবার্ট এতদিন শুধুমাত্র ঈসা আলাইহি ওয়াসাল্লাম নামে একজনকে জানত। এখন সে মুহাম্মদ নামেরও একজনের নাম শুনল, যে তাকে বলেছে নবীদের কাজ হলো তারা মানুষকে আল্লাহর ইবাদত করতে বলেন, নবীদের ইবাদত নয়। এবার রবার্ট মুহাম্মদকে খুঁজতে শুরু করল। এভাবে সে ইসলামকে খুঁজে পেল। সে ঈমান আনল। যেহেতু সে এখন একজন মুসলিম, তাই সে কোরআন সম্পর্কে জানতে চাইল। সে ইন্টারনেটে খুঁজে খুঁজে কিছু চ্যাট রুমে গেল আর অনুরোধ করল, তোমাদের মধ্য থেকে কেউ একজন আমাকে কোরআন শেখাও। প্রায় সাথে সাথেই রবার্ট একজন মিশরীয়কে পেয়ে গেল, যে তাকে আরবি শেখাতে এগিয়ে এলো। আস্তে আস্তে আরবি বর্ণমালা শিখল, এরপর কোরআন পড়তে শিখল এবং সে নার্সিংহোমের বেডে শুয়ে শুয়ে কোরআনের দশটা সূরা মুখস্থ করল। এই পর্যায়ে রবার্টের মনে হলো, আমি কোরআন পড়তে শিখলাম, নবী সম্পর্কে জানা শুরু করলাম, এখন আমাকে জানতে হবে কোরআনের শিক্ষা আসলে কি। সে খুঁজতে লাগলো কিভাবে কোরআন বোঝা যায়। কোনো একভাবে সে আমার লেকচারের ভিডিওগুলো পেল। একে একে সবগুলো ভিডিও সে দেখে ফেলল। রবার্টের নার্সিংহোমে একজন মিশরীয় লোক ছিল, যে সেখানে টুকটাক কাজ করত। তার নিজেরও একটা চমৎকার গল্প আছে। সে একজন মুসলিম, কিন্তু খুব একটা ধর্ম মেনে চলত না। তার সবচেয়ে কাছের মসজিদটা ছিল পঞ্চাশ মাইল দূরে। এজন্য সে কাছের চার্চে যেত যাতে আল্লাহকে পাওয়া যায়। একদিন সে রবার্টের কেবিনে পাশ দিয়ে যাওয়ার সময় শুনল, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সে কেবিনে ঢুকে জিজ্ঞেস করল, রবার্ট তুমি কি শুনছ? কই কিছু না তো, আমি পড়ছিলাম। তুমি কি তাহলে মুসলিম হয়েছ? হ্যাঁ, আমি মুসলিম হয়েছি। মিশরীয় লোকটা ভীষণ অবাক হলো, কিভাবে আল্লাহ আমেরিকার চার্চের নগরীর মধ্যে একজনকে পথ দেখাতে পারেন, যার বেডের পাশে ক্রুশ ঝুলে থাকে, যে নার্সিংহোমের বেডে শুয়ে থাকে, নড়াচড়া করার কোনো শক্তিই নেই। সে নিজে নিজে বলে উঠল, আমি আবার আল্লাহর কাছে ফেরত আসতে চাই। রবার্ট তার এই নতুন মিশরীয় বন্ধুকে তার অনলাইন শিক্ষক নোমান আলী খানের কথা বলল। এবার সেও আমার ভিডিওগুলো দেখতে শুরু করলো। একদিন রবার্ট তার বন্ধুকে বলল, যদি নোমান আলী খানের সাথে আমার দেখা হতো। বন্ধুটি বলল, ঠিক আছে, তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। এই ঘটনার ঠিক পাঁচ বছর পরে সেই মিশরীয় বন্ধুটি ফোর্ট ওয়ার্থের সেই মসজিদে নামাজ পড়তে এলো। জুমার পর সে বলল, আল্লাহ আমার এবং আমার বন্ধুর দোয়া কবুল করতে যাচ্ছেন। আমি বললাম, জি, আমারও তাই মনে হচ্ছে।
আমরা কয়েকজন মিলে রবার্টের কাছে গেলাম, তার সাথে কথা বললাম। আমাদের চমৎকার কিছু সময় কাটল। বিদায় নিয়ে আসার সময় বলে এলাম, আগামী ঈদে আমরা আবার দেখা করার জন্য আসবো ইনশাআল্লাহ। আমরা যখন নার্সিংহোমে গেলাম, নার্স আমাদেরকে দেখে খুবই অবাক হলো, জানতে চাইল, আপনারা সবাই রবার্টকে দেখতে এসেছেন? হ্যাঁ। তার সাথে কেন দেখা করতে চান? কারণ সে আমাদের অনুপ্রেরণা। এরপর নার্স নানা জায়গায় ফোন করলো, তারপর আমাদেরকে অনুমতি দিল। রবার্ট আমাদেরকে দেখে চমকে উঠল। রবার্টের সাথে কথা বললাম, তাকে জিজ্ঞেস করলাম, রবার্ট, শুনেছি আপনি কয়েকটা সূরা মুখস্থ করেছেন। জি, আমাকে একটা সূরা শোনাতে পারেন? রবার্ট আমাদেরকে সূরা আসর শোনালো। তার তেলাওয়াত শুনে আমাদের মধ্যে এমন একজনও ছিল না যে কাঁদেনি। প্রত্যেকের চোখ থেকে টপটপ করে অশ্রু ঝরছিল। আসলে যখন কেউ আল্লাহর দিকে আসতে চায় তখন সাহায্য নিয়ে ভাবার দরকার নেই, সাহায্য আসবেই। রবার্টের একটা বিশেষ হুইল চেয়ার ছিল। চেয়ারটা তার ঘাড়ের নিচ থেকে পুরো শরীরকে আটকে রাখত, কারণ শরীরের কোনো অংশের ওপর রবার্টের নিয়ন্ত্রণ ছিল না। আরেকটা বিশেষ ভ্যান ছিল যেটা তার হুইল চেয়ারকে আটকে রাখত, যাতে করে তার শরীরে কোনো রকমের ঝাঁকুনি না লাগে, কারণ সে ঝাঁকুনি মোটেও সহ্য করতে পারত না। একদিন সে অনুরোধ করল সে জুমার নামাজে যেতে চায়। সেদিন আবার তার বিশেষ ভ্যানটি ছিল না, তাকে একটা সাধারণ ভ্যানে পাঠানো হলো। কিন্তু সাধারণ ভ্যানে চড়ে যাওয়ার কারণে তার শরীরে আঘাত লেগে গেল। জুমার নামাজ থেকে ফিরে এলো প্রচণ্ড ব্যথা নিয়ে। নার্সিংহোম কর্তৃপক্ষ জানালো, রবার্ট দুঃখিত, তোমাকে আমরা হুইল চেয়ারটিতে বসতে দিতে পারবো না, তোমাকে পুরোপুরি বেড রেস্টে থাকতে হবে, অন্তত আগামী ছয় মাসের জন্যে। তারপর যদি ভালো হও তাহলে আমরা ভেবে দেখব। আমরা যখন তার সাথে দেখা করতে গেলাম তখন তার বেড রেস্টে থাকার তিন মাস পার হয়ে গেছে। তার পিঠে ব্যথার কারণ ছিল সে জুমার নামাজে গিয়েছিল। তারপর সে আমাকে বলল, আমি জীবনেও মসজিদের চেয়ে এত শান্তির কোনো জায়গায় যাইনি। আপনি জানেন এরপর আমি কি করব। আমি আমার চেয়ারটা ফেরত পেলেই আবার নামাজে যাব, কারণ মসজিদে যাওয়ার মতো সুখময় অনুভূতি আমি আর কোথাও পাইনি। সে এমন একজন যার চোখ আর মুখ ছাড়া আর কোনো কিছুতেই শারীরিক ক্ষমতা নেই। তারপরও সে বলে, আমি একমাত্র মসজিদেই শান্তি পেয়েছি। মসজিদ আল্লাহর ঘর, সেখানে যাব আল্লাহর সাথে কথা বলার জন্যে, শুধুই আল্লাহর সাথে কথা বলার জন্যে। আমি আর আল্লাহ, আল্লাহ আর আমি, কোনো মানুষের সাথে কথা বলার জন্যে নয়। রবার্ট আরও বলল, মাঝে মাঝে আমার মনে হয় কেন আল্লাহ আমাকে এমন করে সৃষ্টি করলেন। পরক্ষণে আমি নিজেই নিজের উপর হাসি। আল্লাহ আমাকে অনেক অনেক কিছু দিয়েছেন, আমি আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। যদি আমাকে ইসলামে আনার জন্যে এটাই হয় আল্লাহর পরিকল্পনা, তাহলে এটাই ঠিক আছে। আমার এটাও মনে হয় আল্লাহ যদি আমার মতো মানুষকে পথ দেখাতে পারেন, তাহলে তিনি সবাইকে পথ দেখাতে পারেন। অনেক মুসলমানকে দেখা যায় তারা অল্প একটু অসুখী হলেই বলে, কেন আল্লাহ আমার সাথে এমনটা করলেন? আর মাঝে মাঝে এই লোকটাই বলে বসে, আল্লাহ বলতে আসলে কেউ নেই।
যদি একজন লোকেরও এই ধরনের কথা বলার অধিকার থাকত, তাহলে সে হতো রবার্ট ডেভিলা। সেই বলতে পারত, আমি আল্লাহয় বিশ্বাস করি না, যদি আল্লাহ থাকতেন তাহলে আমার এই অবস্থা কেন? এরপরও আমি রবার্টের চেহারায় যে নূর দেখেছি আর কারও চেহারা দেখিনি। আমি তার মতো সুখী মানুষও আর কাউকে দেখিনি। সে একজন পরিপূর্ণ সুখী মানুষ, প্রচণ্ড সুখী, সত্যিই সেই সুখী। রবার্ট আমার শিক্ষক, আমি তাকে আমার শিক্ষক মনে করি। কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনার শায়েখ কে, আমি সাথে সাথে উত্তর দেই রবার্ট ডেভিলা। সবাই অবাক হয়ে বলে, সত্যি? হ্যাঁ, সত্যি। পথ নির্দেশনা আমাদের চারপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের আসলে চিন্তা করা উচিত নয় যে আমাদের কাছে কি কি জিনিস নেই, বরং ভাবতে হবে কি কি নেয়ামত আমার মধ্যে আছে। আমরা তো সবাই জানি আল্লাহ তাআলা কিভাবে আসহাবে কাহাফকে রেখেছেন। ঘুমের মধ্যেও আল্লাহ তাদেরকে নিয়ন্ত্রণ করেছেন, তাদেরকে এপাশ ওপাশ করিয়েছেন। যখন সূর্য উঠেছে তখন তাদেরকে একদিকে ঘুরিয়ে দিয়েছেন, যখন সূর্য গিয়েছে তাদেরকে উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ঘুমের মধ্যেও আমাদেরকে সাহায্য করবেন যদি আমরা চাইতে পারি। প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর নিয়ন্ত্রণে, আল্লাহর সাহায্য নিয়ে আমাদের সন্দিহান হওয়ার কিছু নেই। কিভাবে সাহায্য আসবে সেটা আল্লাহর কাজ। আমাদের কাজ হচ্ছে তার সাথে কথা বলা, তার সাথে যোগাযোগ করা। আল্লাহর সাহায্য পাওয়ার এটাই রাস্তা। আমরা আল্লাহর সাথে কথা বলতে পারলে আল্লাহ আমাদের জন্যে তার দরজা খুলে দিবেন। তিনি আমাদেরকে বন্ধু দিবেন, শিক্ষক দিবেন, সাহায্য দিবেন, সব দিবেন, যেন আমরা আল্লাহর দিকে আরও অনেক অনেক বেশি করে এগিয়ে যেতে পারি, যেন আমাদের জীবনটা আরও সুন্দর হয়।